হ্যাঁ, ভৌগোলিক দিক থেকে আমি এই বাংলাদেশের গুরুত্ব এটা একটু আপনাদের সবার কাছে শেয়ার করি যে বাংলাদেশের কাছে মানে ভারতের এত ইন্টারেস্ট কেন? এর কারণটা হচ্ছে হচ্ছে ভারত, হ্যাঁ, এটা ভারত, এটা অবশ্যই একটা বড় বড় কান্ট্রি, একটা বড় দেশ। আর এটা হচ্ছে বাংলাদেশ এখানে। আর এখানে হচ্ছে কি এই যে এই যে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, অরুণাচল প্রদেশ, এখানে এটা হচ্ছে সেভেন সিস্টার। দর্শক ভাইয়েরা যারা এগুলা দেখেন নাই, আমি একটু এই আজকে আপনাদেরকে সবাইকে দেখাচ্ছি। এই যে হচ্ছে এটা হচ্ছে ত্রিপুরা। তো এই যে এই যে এই পুরো এই অঞ্চলটাকেই বলা হয় এই সেভেন সিস্টার। এই বাংলাদেশের পূর্ব দিকে, উত্তর পূর্ব দিকের যে অঞ্চলগুলা, এই পুরো অঞ্চলটাকে বলা হয় সেভেন সিস্টার। আর এই যে এইখানে যেটা, এইটা হচ্ছে কি আসল মানে ইন্ডিয়া, আর এটা হচ্ছে ইন্ডিয়ার ক্যাপিটাল। এই যে এখানে নিউ দিল্লি, এটা হচ্ছে ইন্ডিয়ার ক্যাপিটাল। তো কথা হচ্ছে কি যে ভারতের যে রক্ষা মন্ত্রী, রক্ষা, হ্যাঁ, ডিফেন্স মিনিস্টার যিনি, তিনি বলেছেন যে বাংলাদেশের কারণে ভারতের বা ইন্ডিয়ার, বড় ইন্ডিয়ার, এই বিগ ইন্ডিয়ার মধ্যে যে একটা সাধারণ যোগাযোগ, সেই যোগাযোগটা আসলে নষ্ট হয়। এখান থেকে দিল্লি থেকে আসলেন ওয়েস্ট বাংলা, পশ্চিম বাংলা আসলেন, এখানে এসে থেমে যা থেমে যেতে হচ্ছে। তারপর আপনি দক্ষিণ থেকে যদি আসেন, এই তামিলনাড়ু থেকে বা তামিলনাড়ু বা আপনার যে আন্ধ্রা, এখান থেকে যদি আসেন, তারপর আপনি ওয়েস্টে এখানে এসে ওয়েস্ট বাংলা এখানে এসে আপনার থেমে যেতে হচ্ছে। তো আপনি যদি ত্রিপুরা যেতে চান তাহলে আপনাকে কি করতে হবে, বাংলা মানে ইন্ডিয়ার যে কোনো অঞ্চল থেকে, পশ্চিম অঞ্চলগুলো থেকে, যে কোনো জায়গা থেকে আপনাকে এই এই শিলিগুড়ি করিডোর, এই যে চিকেন নেক্স যেটাকে বলা হয়, এই যে এটা, এই শিলিগুড়ি করিডোর হয়ে আপনাদের যেতে হবে। এইভাবে একটা you turn নিতে হবে, নিউ টার্ন নিয়ে তারপরে আপনার ত্রিপুরা আসতে হবে। আর আপনি যদি মিজোরামে আসেন তাহলে তো আরো বিগ বিগ জার্নি, একটা বড় জার্নি করে তারপরে আপনাকে আসতে হবে। আর আপনার একটা জিনিস দেখেন যে এখানে যে সেভেন সিস্টার যেটা আছে, এই যে সিক্কিম সহ, সিক্কিম, অরুণাচল, তারপরে যে যে এদের কিন্তু কোনো এই সাগরের সাগরের সাথে এরা কিন্তু যুক্ত না। এই বাংলাদেশটা মানে সাগরের সাথে যুক্ত আছে, কিন্তু এই যে সেভেন সিস্টার, এই সেভেন সিস্টার কিন্তু তাদের কোনো ই নেই, তাদের কোনো তাদের কোনো সমুদ্র বন্দর নেই। তাদের তাদের যে দেশটা হচ্ছে একটা ল্যান্ড লক কান্ট্রি।
তাদের যে জায়গাটা, এই ভূখণ্ডটা হচ্ছে সেভেন সিস্টার নামে যে ভূখণ্ডটা আছে, এটা হচ্ছে কি একটা ল্যান্ড লক, ল্যান্ড লক জায়গা, ল্যান্ড লক প্লেস। তো সেজন্য ভারতের ওই যে রাজনাথ সিং যেটা বললো যে এখানে আপনি একটু সাপোজ মনে করেন, একটা সাপোজ যেটা মনে করেন যে বাংলাদেশটা নাই, বাংলাদেশ এক্সিস্ট করে না মনে করেন, তাহলে কিন্তু তাদেরকে ওয়েস্ট বেঙ্গল এসে আর থেমে যেতে হচ্ছে না। ভারতের যে কোনো জায়গা থেকে আসুক, আপনার উত্তর অঞ্চল, দক্ষিণ দক্ষিণ অঞ্চল থেকে আসুক বা পশ্চিম অঞ্চল থেকে আসুক অথবা নিউ দিল্লি থেকে আসুক অথবা কাশ্মীর থেকে আসুক, এই ওয়েস্ট বেঙ্গলে এসে কিন্তু আর থামতে হচ্ছে না। তারা কিন্তু একেবারে সোজা একটা রাস্তা করত, এখানে একটা হাইওয়ে রোড করত, একেবারে হাইওয়ে রোড দিয়ে এখানে এসে পড়তো। তারপরে যে মিজোরাম, নাগাল্যান্ড যে অঞ্চলগুলো আছে এগুলা এখানে পোর্ট করতো ওরা। ওরা এই পোর্টের মাধ্যমে এইখানে তাদের গুডস গুলা, পণ্যগুলা, তাদের পণ্যগুলা এক্সপোর্ট করতো এবং তাদের যেগুলো যেগুলো দরকার সেগুলো তারা ইম্পোর্ট করতো। তো বাংলাদেশটা এখানে থাকার কারণে ভারতের খুবই সমস্যা হয়েছে, ইন্ডিয়ার যোগাযোগ ব্যবস্থায় একটা মারাত্মক একটা একটা ক্ষতি হয়েছে। তো এখানে আসলে কি আপনার পৃথিবীটাই এরকম, হ্যাঁ, আপনি যে একেবারে পাঁচ আঙ্গুল যে সমান হবে আপনার সেটা তো না। আপনার নীতি নীতি নৈতিকতা বা আপনার যে আইডিওলজি, এই আইডিওলজি আপনি পরিবর্তন করলেই কিন্তু আপনি সহজ একটা অ্যাক্সেস পেয়ে যান। ধরেন আপনি বাংলাদেশকে, ভারতকে বলছি, যা ভারত যদি এখান দিয়ে বাংলাদেশের যে পণ্যগুলা এটা এটা আপনার নেপাল নেপালে বাংলাদেশ নেপালে এক্সপোর্ট করতে চায়, তারপরে ভুটানে এক্সপোর্ট করতে চায়, তো আপনি যদি এখান দিয়ে বাংলাদেশকে একটা করিডোর দিতেন, একটা একটা ট্রানজিট দিতেন, ট্রানজিট বলে এক দেশ থেকে আরেক দেশে গেলে এটাকে ট্রানজিট বলে। তো বাংলাদেশে যদি এখানে একটা ট্রানজিট দিতেন বাংলাদেশ টু নেপাল এবং বাংলাদেশ টু ভুটান, এখানে যদি আপনার একটা ট্রানজিট দিতেন, তো বাংলাদেশ থেকে আপনি এটা এটা পেয়ে যেতেন, অটোমেটিক পেয়ে যেতেন। বাংলাদেশের মানুষ যে জনগণ আর সেটা মেনে নিত। আপনারা তো মানে ভারতের সিস্টেমটা কি, ভারত একটা সরকারের মাধ্যমে একটা সরকারকে একটা সরকারকে সে ক্ষমতায় বসিয়ে সে ফায়দা লুটতে চায়, কিন্তু জনগণের মতামতের উপরে ভারতের যে পলিসি, জনগণের মতামতের উপরে কিন্তু সে অত একটা ফোকাস করে না। সেজন্যই আজকে শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ ফেল করলো। ডিজিটাল যে স্বৈরাচারী জিনিসটা, স্বৈরাচার যে সিস্টেমটা, রেজিমটা, এটা কিন্তু ফেল করলো। কিন্তু এখন যদি আপনি বাংলাদেশকে যদি এর এই দিকে আপনি যদি একটা ট্রানজিট দিতেন, Bangladesh to Nepal, Bangladesh to Bhutan, অথবা এখানে যে চায়নার সাথে যে একটা যে বেল্ট রোড আছে আপনারা জানেন, belt initiative, road and belt initiative, তো আপনারা যদি এই সিক্কিম হয়ে এই যে এই যে বেল্ট এন্ড রোড, এই যে দেখেন এই যে বেল্ট এন্ড রোড একেবারে বাংলাদেশের কাছে, আপনার চিকেন নেক্সের একদম কাছে, তো এখান থেকে যদি আপনি একটা অ্যাক্সেস দিতেন বাংলাদেশকে, বেল্ট এন্ড রোডটা যদি এইখান দিয়ে বাংলাদেশে ঢুকতে পারতো এবং বাংলাদেশের গুডস গুলা আপনার বাংলাদেশ টু নেপাল, বাংলাদেশ টু ভুটান যদি যেতে পারতো, আপনারা যদি সেই সুযোগ করে দিতেন, তাহলে বাংলাদেশের উপর দিয়ে আপনি যান না, বাংলাদেশের উপর দিয়েই বাংলাদেশের বাংলাদেশের যে এখন আপনারা জানেন যে পদ্মা সেতু হয়েছে, পদ্মা সেতুর মধ্যে রেল লাইনও আছে, তো আপনাদের ওয়েস্ট বেঙ্গল এসে আপনাদের আর থামতে হবে না। আপনাদের বাস, আপনাদের ট্রাক, আপনাদের এই যে যে রেল আছে, আপনারা সরাসরি বাংলাদেশের উপর দিয়ে নিয়ে যান, কোনো সমস্যা নাই, আপনারা এখান থেকে নিয়ে যান। কিন্তু আপনারা শুধু নিবেন, দিবেন না, তাহলে তো হয় না। বাংলাদেশের আপনি জনগণকে তো খুশি করতে হবে। বাংলাদেশের জনগণ যদি দেখে আপনি চায়নার সাথে এই বেল্ট এন্ড রোডের সাথে বাংলাদেশের কানেক্টিভিটি আপনারা করে দিয়েছেন, বাংলাদেশের সাথে নেপালের সাথে করে দিয়েছেন, ভুটানের সাথে করে দিয়েছেন, তাহলে তো বাংলাদেশ এখানে কখনো এটা অবজেকশন দিবে না, তাই না? তো আপনাদের যদি পলিসি আপনারা যদি ঠিক করতে পারেন, তাহলে এই যে এই যে ইন্ডিয়ার যে আপনার মানে রাজনাথ সিং যেটা বললো যে বাংলাদেশের কারণে ভারতের এই যে স্বাভাবিক যে যোগাযোগ ট্রান্সপোর্টেশন এটা এটা ক্ষতিগ্রস্ত হয়েছে, আসলে এটা কোনো ব্যাপারই না। যদি আপনারা যদি ওইভাবে আগায় আসেন, হ্যাঁ, আপনাদের আপনাদের মনটা যদি উদার করতে পারতেন, আপনার যদি পলিসি যদি এরকম হতো, উদার মনা পলিসি। আপনারা জানেন এই যে বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভ, আমি আপনাদেরকে একটা দেখাই মুসলমানের মন, হ্যাঁ, আপনি একটা মুসলমানের মনটা আপনি দেখেন, এই যে বেল্ট এন্ড রোড ইনিশিয়েটিভ যে যে যেই যে রোডটা আছে, এই রোডটা একেবারে চায়না টু মানে China to Africa, China to Europe চলে গেছে। তো এই এই দেশগুলোকে দেখেন আপনি, আফগানিস্তান, পাকিস্তান, এরা কিন্তু কোনো বাধা দেয় নাই যে না আমার দেশ আমার মা লাগে, আমার দেশের উপর দিয়ে আমি যাইতে দিব না। পাকিস্তান কিন্তু কখনো এই কথা বলে না, আফগানিস্তান কিন্তু এই কথা বলে নাই। আপনার পাকিস্তান, আপনার China road belt and initiative, এটা একেবারে চায়না থেকে শুরু করে একেবারে মনে করেন যে ইউরোপ পর্যন্ত পৌঁছে গেছে। এই যে ইউরোপ, ইউরোপে চলে গেছে। তারপর আপনার এই যে সৌদি আরব, মদিনা, আপনার ইরান হয়ে সৌদি আরব হয়ে জর্দান হয়ে এটা চলে গেছে একবারে আফ্রিকায়। তো এটা তো কোনো সমস্যা নাই। আপনার চাইনিজরা যদি, চাইনিজদের যদি আপনার মানে ওই সিস্টেমে তারা যদি যোগাযোগ ব্যবস্থা এত স্ট্রং করতে পারে, চায়না থেকে আফ্রিকা চলে যায় একটা রোড, চায়না থেকে ইউরোপ চলে যায় একটা রোড, তো আপনাদের এখানে কি সমস্যা? বাংলাদেশ, বাংলাদেশকে যদি আপনি এখান দিয়ে যদি অ্যাক্সেস হইতে দেন, তো বাংলাদেশও তো আপনাকে অ্যাক্সেস হতে দিবে, তাই না? তো আপনার এই যে কথাটা যে বলছেন যে বাংলাদেশের কারণে আপনাদের স্বাভাবিক যোগাযোগ ব্যবস্থাটা ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা আসলে ঠিক না। আর একটা দেশের কারণে এটা আপনার আসলে আপনাদের এগিয়ে আসতে হবে। যদি আপনাদের পলিসি ওইভাবে আপনারা ডেভেলপ করতে পারেন, তাহলে এটা কোনো ব্যাপারই না। ভারত যদি ভারতের ভালো চায়, তাহলে ভারতের মাইন্ডসেট পরিবর্তন করতে হবে। ওই চাণক্য নীতি দিয়ে আপনারা যদি এগিয়ে যান, তাহলে আপনারা আপনাদের বিদেশ বিদেশ নীতিতে আপনারা সফল হতে পারবেন না। হ্যাঁ, ধন্যবাদ।